সন্ত্রাসীদের ছুরিকাঘাতে নিহত সেনা কর্মকর্তা তানজিমের বাসায় চলছে শোকের মাতম।
জ্বলতাছে, আমি আগুন জ্বলতাছে, আমার ছেলের জন্য কি করবে দেশ, সেটা করুক।
একটা বিচার হয়, বিচার চাই। কার কাছে গেলে বিচার হবে, কার কাছে গেলে হবে আমি জানি না। আমি শুধু বিচার চাই। আমরা, আমার একটা মাত্র ভাই।
সময় লেগে গিয়েছে, এর মধ্যে তাকে তিনটা কোপ দিয়ে।
ভাই রে ভাই রে ভাই, ভিডিওটা যদি না দেখেন বুঝতে পারবেন না। সেনাবাহিনীকে মাইরালো, এটা কিভাবে সম্ভব? সেনাবাহিনীকে কুপিয়ে হত্যা করলো। দর্শক শ্রোতা, আজকের ভিডিওটা খুব একটা রহস্যময় ভিডিও। আপনারা ধৈর্য সহকারে এই ভিডিওটা দেখবেন, দেখার পরে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। দর্শক শ্রোতা, আমরা চলে যাই মূল ভিডিওতে।
আর কলিজার টুকরা বুকের ধন তানজিম এখন মৃত, একথা মানতেই পারছেন না তার মা। ছেলের কথা বলতে বলতে বারবার মূর্ছা যাচ্ছেন তিনি। টাঙ্গাইল প্রতিনিধি খায়রুল আজিম মিল্টনের পাঠানো তথ্য ছবিতে বিস্তারিত জানাচ্ছেন এসআই রাজ।
কক্সবাজারের চকরিয়ায় যৌথ বাহিনীর অভিযান পরিচালনা করার সময় সন্ত্রাসীদের গুলি ও ছুরিকাঘাতে নিহত সেনা অফিসার লেফটেন্যান্ট তানজিম সারোয়ার নির্জনের বাসায় চলছে শোকের মাতম। পুরো এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। একমাত্র ছেলেকে হারিয়ে নিহত তানজিমের পিতা সারোয়ার জাহান দেলোয়ার বাকরুদ্ধ। তিনি বলেন, এরকম মৃত্যু যেন আর কারো না হয়, আর যেন কোনো বাবার এভাবে আর্তনাদ করতে না হয়।
আমার সবকিছু শেষ হয়ে গেছে। আর হইল কি, একটা ছেলে ছিল, আমার আশা ছিল, ভরসা ছিল, সবকিছু বিলুপ্ত হয়ে গেছে। জানছি সকালবেলা, যখন জানছি তখন বুঝতে পারছি, নাহলে এভাবে তো ফোন দেওয়ার কথা না। 6টার দিকে জানছি, পরে রওনা হয়েছিলাম চিটাগাং যাওয়ার উদ্দেশ্যে, পরে পথে আবার ফোন দিল, ফোন দিয়ে বলল যে আপনি কোথায়? আমি বললাম যে আমি চিটাগাংয়ের উদ্দেশ্যে রওনা দিছি। তখন ওখান থেকে বললো যে আপনি বাসায় যান, আমরা তো। পরে আমি কথা বলতে বলতেই এক সাইডে যাইয়া পরে রিকোয়েস্ট করলাম যে আসলে ঘটনাটা কি, আমরা তো বুঝতে পারছি, তারপরে যে আমরা বলেন কি হয়েছে। ওরা বললো যে আমরা চেষ্টা করছি কিন্তু আমরা ব্যর্থ হয়েছি। পরে ওখান থেকে না, গাড়ি থেকে নাইমা পরে বাসায় চলে আসছি। এই তো এই পর্যন্ত। দেশের জন্য জীবন দিছে, রাষ্ট্রের যেটা করণীয় সেটাই করবে। আর যারা এটা করছে তাদেরকে আইনের আওতায় এনে বিচার করবে, ফাঁসি দিবে, এইটাই আমার কাম্য, আর কিছু না।
এদিকে একমাত্র ছেলেকে হারিয়ে নিহত তানজিমের মা নাজমা বেগম বারবার মূর্ছা যাচ্ছেন। তিনি বলেন, সরকার প্রধান ও সেনা প্রধানের কাছে আমি ছেলে হত্যার বিচার চাই। যারা তার সঙ্গে ছিল তারা কেন আমার ছেলেকে রক্ষা করতে পারল না, তাদেরও বিচার চাই আমি। তানজিম ছিল আমার কলিজার টুকরা।
আমি মনের আমার সন্তানের আমি আমার আগুন জ্বলতাছে, আমি আগুন জ্বলতাছে, আমার ছেলের জন্য কি করবে দেশ সেটা করুক। আর দুর্বৃত্তদের আয় আমার মাইরা হালাই দেখ, ওর সাথে আমি কবরে যাবো। ও আমার জীবন, ও আমার আত্মা, ও আমার সব হৃদয়, ও আমার সে সব ছিল। আমার শোনাইলে আমি সুস্থ হয়ে গেছি, আমি এত অসুখ থাকি। হ্যাঁ, আমার এখন আমি ব্যস্ত থাকতে পারি না, আমি অসুস্থ থাকি, আমি ওরে নিয়ে ব্যস্ত থাকছি, ওকে নিয়ে ব্যস্ত থাকছি, আমি সুস্থ থাকছি। আমার ব্যস্ততাও শেষ, আমার অসুস্থতাও। আমি চোখে হারাইছি আমার বুলাইলে। আম্মা যাই আমি খালার সাথে দেখা করে আসি, মামার সাথে দেখা করে আসি। এই কয়ে শনিবারে বাইরেছে, কতদিন ধরে মামার সাথে দেখা হয় না, খালার সাথে দেখা হয় না, আমি যাই যাও। আরে না কইয়া ফর্ম ছাড়ে নাই, না কইয়া আমার এরা গার্জেন আমার আব্বুর সাথে কথা বইলা ফর্ম ছাড়ে। আমার আব্বু দূরে থাকে, আমার মামা আমার বিশাল গার্জেন আসল রে। এই কইয়া গেল। আমার পোলারে কিভাবে নিল গেলা? আমার পোলারে।
নিহত সেনা অফিসার